আমি আপনাদের সম্মুখে এক বৈঠকে তিন তালাক দিলে কয় তালাক পতিত হয় সেই বিষয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া'বুদ রাব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন। সম্মানিত উপস্থিতি, খেদমতে ইসলাম Sajid Media র পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন। আমি আপনাদের সম্মুখে এক বৈঠকে তিন তালাক দিলে কয় তালাক পতিত হয় সেই বিষয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে একসাথে তিন তালাক এর পরিস্থিতি ওই সময় ছিল না। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরবর্তী যুগ সাহাবাদের যুগে এই বিষয়টা উপস্থাপন করা হয়। সাহাবাদের যুগ থেকে এটা শুরু হয়। বিষয়টা হলো, তালাক তিনবার একসাথে দিলে তিন তালাক হবে, আবার আলাদা আলাদা দিলে তিনটেই হবে। সকল সাহাবী কেরাম এটার মধ্যে ঐক্যমত পোষণ করেছেন। শুধু ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রথম একটি মত ছিল যে এক তালাক হবে, কিন্তু পরবর্তী ক্ষেত্রে তিনি রুজু করেছেন। বুখারী শরীফের মধ্যে 5332 নম্বর হাদিস, লম্বা হাদিস। কোনো এক সময় আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞাসাবাদ করা হলো তিন তালাক হওয়ার ব্যাপারে। তখন তিনি বলেন, ইন কানা তাল্লাকতুহা সালাসা ফাকাদ হারুমাত হাত্তা তানকিহা যাওজান গায়রা। অর্থাৎ কোনো নারী যদি তিন তালাক প্রাপ্ত হয়ে যায়, তখন অন্য স্বামীর নিকট যাওয়ার আগ পর্যন্ত ওই পূর্বের স্বামীর নিকট তার জন্য হারাম হয়ে যাবে। আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে এটি প্রমাণিত হয়, তিন তালাক দিলে তিন তালাক হয়ে যাবে। আবু দাউদ শরীফের মধ্যে 2119 নম্বর হাদিস, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে এরকমই বর্ণিত, তিন তালাক হয়ে যাবে। মুয়াত্তা মালিক 2022 নম্বর হাদিস, আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এরকমই বর্ণনা করেছেন, কোনো এক ব্যক্তি তার স্ত্রীকে আট তালাক প্রদান করে, তখন লোকেরা বলল যে তোমার তো তিন তালাক হয়ে গেছে। তখন এই লোকেরা আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলার কাছে এসে এই বিষয়টা উপস্থাপন করলো। তো আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হ্যাঁ, তারা তো সত্য কথাই বলেছে। তাহলে এটা দ্বারা বোঝা যায় একসাথে তিন তালাক দিলে তিন তালাক হয়ে যাবে। এই ব্যাপারে সকল ফুকাহায়ে কেরাম অর্থাৎ ইমাম আবু হানিফা, ইমাম শাফি, ইমাম মালিক, ইমাম আহমদ ইবনে হাম্বল সকলে ঐক্যমত, একসাথে তিন তালাক দিলে তিন তালাক হয়ে যাবে। শুধুমাত্র ইবনে তাইমিয়া ও তার ছাত্র আল্লামা ইবনে কাইয়ুম, হ্যাঁ, তিনি বলেন যে একসাথে তিন তালাক দিলে তিন তালাক হবে না। কিন্তু এটা জমহুরের বিপরীত, এটা গ্রহণযোগ্য না। কেননা ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে একবার এক ব্যক্তি এসে বলল যে তার স্ত্রীকে একসাথে তালাক প্রদান করেছে। তখন তিনি বললেন যে তিনটা হলো তোমার তালাক হয়ে গেছে, আর 97টা হলো আল্লাহ তাআলার হুকুম নিয়ে তুমি মস্কারা করেছ। তাহলে এই সমস্ত হাদিস ফুকাহায়ে কেরাম সাহাবাদের দ্বারা এটি প্রমাণিত হয়, কেউ যদি এক বৈঠকে তিন তালাক প্রদান করে তাহলে তার তিন তালাক হয়ে যাবে। কিন্তু বর্তমানে কিছু ধরনের আলেম রয়েছে যারা এটাকে সমর্থন করে না, বলা হয় তাদের এই কথাকে গ্রহণযোগ্য করা হবে না, বরং কেউ যদি একসাথে তিন তালাক প্রদান করে তাহলে তার তিন তালাক হয়ে যাবে। আসলে আমাদের খুব সতর্ক হিসাবে তালাক দিতে হবে, কারণ এক তালাক দেওয়ার পরে তাকে সতর্ক করতে হবে যে তুমি যদি অন্যায় কাজ করো, পরবর্তী ক্ষেত্রে তোমাকে আবার তালাক প্রদান করব। এইভাবে সতর্ক করে তালাক দিতে হবে। আমরা যাতে করে এইভাবে একসাথে তিন তালাক প্রদান না করি। আশা করি আপনারা সকলে বিষয়টা বুঝতে পেরেছেন।